নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে কবি সুকুমার রায়ের লেখা কবিতা খিচুড়ি আবৃত্তি করে শোনাচ্ছি। হাঁস ছিল সজারু, ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁস চারু, কেমন এটা জানি না। বক কহে কচ্ছপে বাহবাকি ফুর্তি, অতি খাসা আমাদের বকছপ মূর্তি। টিয়ামুখ গিরগিটি মনে ভারী শঙ্কা, পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা। ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি, চাপিল বিছার ঘাড়ে থোড়ে মুড়ো সন্ধি। জিরাফের সাথ নেই মাঠে ঘাটে ঘুরিতে, ফড়িংয়ের ঢং ধরি সেও চায় উড়িতে। গরু বলে আমারে ও ধরিল কি ও রোগে, মোর পিছে লাগে কেন হতভাগা মোরগে। হাতিমির দশা দেখে তিমি ভাবে জলে যায়, হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই। সিংহের শিং নাই এই বড় কষ্ট, হরিণের সাথে মিলে সিংহ হলো স্পষ্ট। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানে শেষ করলাম। আমার কবিতাটি যদি ভালো লেগে থাকে প্লিজ তোমরা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।